আশিক, বিস্কিট চকলেট থেকে মেডেল।
আহ, ধন্যবাদ আপনাকে, আহ, সবাইকে আসসালামু আলাইকুম। চকলেট বিস্কুট হঠাৎ করে মনে হলো যে নতুন কিছু করা দরকার, আহ, কারণ আমি under fifteen, seventeen, under nineteen এবং ওমেন্স টিম ওমেন্স টিম থেকে আমি শুরু করি দু হাজার পনেরো সালে। আহ, নতুন কিছু করার আহ, চিন্তা ছিল এবং কীভাবে ইন্সপায়ার করা যায় সেই থেকেই এই ভাবনা।
আসলে আইডিয়াটা কিভাবে মাথায় আসে, কি দেখে আর কি?
আইডিয়াতে আসলে আমি আহ, আমরা যখন ছোটোবেলায় খেলতাম, আমাদের গুরু ওয়াইদ স্যার, ওসমান স্যার, আমরা যখন ভালো খেলতাম তখন ওনারা গিফট দিতেন বিভিন্ন সময়। এবং আমাদের আমরা যখন এরিয়াতে খেলতাম, একজন ইলিয়াস মামা ছিল, আহ, ভালো খেললে বিশ টাকা দিত, দশ টাকা দিত। ওখান থেকেই ইন্সপেক্টর জাগে। এখন আমি একটা দায়িত্বে আছি, ভাবলাম যে আহ, সেই ছোটোবেলার যে আমরা যেভাবে ইন্সপায়ার হতাম সেভাবে ইন্সপায়ার করা যায় কিনা।
এই যে এক ম্যাচে সোহান বেস্ট ফিল্ডার, আরেক ম্যাচে বিজয়। সোহান বিজয় পাশাপাশি গোটা দল আসলে কে কেমন মেসেজ দিল আপনাকে অ্যাপ্রিসিয়েট?
আহ, প্রথমত আহ, আল্লাহর কাছে শুক্রিয়া এবং আহ, কৃতজ্ঞতা প্লেয়ারদের কাছে, প্লেয়াররা যেভাবে রেসপন্স করেছে। আর এখানে ন্যাশনাল প্লেয়াররা সবাই আমাদের খুব পরিশ্রমী ফিল্ডার, ওরা নিচ থেকেই ফিল্ডিং করে এবং মাঠে আপনারা দেখেছেন কীভাবে ওরা এফোর্ট দেয়। তো স্পেশাল thanks আমাদের প্লেয়ারদের প্রতি যে ওরা আহ, এটাকে খুব পজিটিভলি নিয়েছে এবং খুব এনজয় করছে বিষয়টা।
এবং এতে করে আসলে সবসময় তো ভালো ফিল্ডিংটাই চান সবার কাছে, কিন্তু এই যে ম্যাচ শেষে আবার সবাই গেট টুগেদার, আপনি একটা অ্যাওয়ার্ড দিবেন, যেটা যেমনই হোক সবাই আবার একটু উল্লাস করবে, এটাতে করে আসলে টিম বন্ডিংটা বাড়বে নিশ্চয়ই, প্লেয়াররাও আসলে আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করবে।
জি অবশ্যই। আর আহ, একটা কথা হলো, আমরা জীবনে যা কিছু করি সবই আনন্দের জন্য। ক্রিকেট খেলি আর যা কিছু করি, যে চাকরি করি বা সংসার করি, আনন্দটা আসল। তো এখানে আমাদের ড্রেসিং রুমে যে ভাইবসটা তৈরি হয়, পজিটিভ ভাইবসটা, প্লেয়াররা খুবই আনন্দিত হয়। এবং প্লেয়ারদের আপনারা গতকাল আমাদের ক্যাপ্টেন সোহান বলেছে যে মাঠে ওরা আলোচনা করেছে যে আজকে বেস্ট ফিল্ডার কে হবে। এতে করে কম্পিটিশন প্লাস কোঅপারেশন, এই দুইটা বিষয় একত্রে একটা সম্মিলিত এনার্জি তৈরি হয়।
নিশ্চয়ই স্বপ্ন দেখেন যে বাংলা জাতীয় দলের ফিল্ডিং কোচ হবেন, এটা নিয়ে নিশ্চয়ই কাজ করেন।
অ্যাকচুয়ালি আমি আহ, নিজেকে ইমপ্রুভ করার জন্য কাজ করছি এবং আমি ডিটাচ ডিটাচ থেকেই কাজ করি। আহ, কোনো কিছু আহ, মাথায় রেখে যে আমার ওখানে যেতে হবে, এখানে সবারই স্বপ্ন থাকে ন্যাশনাল টিম, বাট আমি এই মুহূর্তে নিজেকে ইমপ্রুভ করার লক্ষ্যে এবং যেন যেখানেই কাজ করি যেন প্লেয়াররা বেনিফিটেড হয় বা প্লেয়াররা ইমপ্রুভ করে, প্লাস আমি ইমপ্রুভ করি, যেন টিম ভালো করে, সেই উদ্দেশ্যে আমি কাজ করে থাকি।
কোচ, গতকাল সোহান বলছিলেন যে এই উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ আপনার এই উদ্যোগটা, কারণ হচ্ছে বাংলাদেশের ফিল্ডিংয়ে অনেক ইস্যুজ আছে যেটা সোহান সোহান নিজেই স্বীকার করেছেন। প্লাস হচ্ছে আমরা যদি দেখি যে বিশ্ব ক্রিকেটে যেই দল যত বেশি শক্তিশালী তাদের ফিল্ডিং সাইডটা তত বেশি শক্তিশালী। ফিল্ডিংটা খুব বেশি ইম্প্যাক্ট ফেলে আপনার ম্যাচের রেজাল্টটা নিজের দিকে নিতে। দেখে মনে হয় এই উদ্যোগটা একটু হলেও ভূমিকা রাখবে বাংলাদেশ টিমের ফিল্ডিংয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা জানি তিনটা এলিমেন্টস, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং।
আমাদের কালচারে স্পেশালি আমরা যখন একাডেমি একাডেমি লেভেলে আমরা প্র্যাকটিস করি, এখানে ওখানে প্র্যাকটিসের ফেসিলিটিস খুব কম, ব্যাটিং বোলিং করে চলে যায়। তো সেক্ষেত্রে সেটা ইন্সপায়ার একটা জাগাতে পারে, আমাদের উৎসাহ জাগাতে পারে যে আমাদের ফিল্ডিংটা কতটুকু ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট বোঝাটাই আসল। কারণ আমি হয়তো বেস্ট ইলেভেনে খেললাম, বোলিং আমার খারাপ হতেই পারে, টিমে যদি ছয়টা সাতটা বলার থাকে আমাকে অফ করে দিতে পারে, আমি ব্যাটিংয়ে হয়তো রান না পেতেই পারে, কিন্তু আমাকে ফিল্ডিং করতেই হবে। আর ফিল্ডিং এমন একটা বিষয় যে টিমকে, পুরো টিমকে জাগিয়ে তোলে মাঠে এবং ম্যাচ উইনিংয়ের ক্ষেত্রে ভূমিকা রাখে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে এই রিকগনাইজেশনটা যেটা আপনার কাছ থেকে প্লেয়াররা এখন পাচ্ছে, যেহেতু ফিল্ডিং আপনার একজন ব্যাটার ব্যাটিং করবেন, রান করবেন না, বোলার মার খাবেন, উইকেট পাবেন, ব্যাড ডে গুড ডে যেতেই পারে, কিন্তু একটা ফিল্ডার প্রত্যেক ম্যাচে আপনার জন্য রান বাঁচাতে পারে। তো ফিল্ডারদের এই অ্যাওয়ার্ডটা কি একদম রিকগনাইজ করে দেওয়া যায় অন্তত ঘরোয়া ক্রিকেটে? সামনের দিকে
হান্ড্রেড পার্সেন্ট। আমি আমি আলাপ করেছিলাম এটা, এই জিনিসটা, এই ব্যাপারটা ব্যবহার করার আগে আমি আমার হেড কোচের সাথে বাবুল ভাই এবং শারিন হাফিজ এবং সেলিম ভাইয়ের সাথে আলাপ করেছিলাম আমার ভাবনাটা, এবং তারা ঠিকই ঠিক পজিটিভলি আমাকে উৎসাহ দিয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আমি ফিল্ডিংয়ের নাম দিয়েছি যে আনন্দের ফিল্ডিং স্কুল, আর এটা সারা দেশে ছড়িয়ে পড়বে, একাডেমি লেভেল থেকে age level cricket, school cricket, তারপর ঘরোয়া ক্রিকেট, ওখানে যেন এই যে ব্যাপারটা চালু করা হয়। কারণ আমরা কিন্তু প্রতিটা কাজের শেষে একটা উৎসাহ খুঁজি, কারণ বা কোনো কোচ বা কোনো প্লেয়ার বলবে বা বাহবা দিবে, সেক্ষেত্রে যদি একটু অ্যাড করা যায় কোনো রিওয়ার্ড দিয়ে রিওয়ার্ড দিয়ে তাহলে কিন্তু পুরো মাইন্ড সেট আপটা চেঞ্জ হয়ে যায় এবং উৎসাহটা আরও বাড়ে এবং অ্যাটমসফিয়ারটা অনেক সুন্দর হয়।
আপনি বললেন যে শিখছেন আপনিও, নিশ্চয়ই বিশ্ব ক্রিকেটের কোনো ফিল্ডার কিংবা কোনো ফিল্ডিং কোচের কাছ থেকেও শেখেন আপনি, দেখেন বা কারো ভিডিও দেখে, এরকম কেউ আছে বা আপনার কাকে আদর্শ মানেন আসলে?
ডেফিনেটলি আমাকে আমাকে এই ফিল্ডিংয়ের ফিল্ডিং কোচ হিসেবে আগ্রহ মানে যখন সৃষ্টি হয় তার আগে থেকেই আমাকে আমাদের যে সোহেল ভাই, সোহেল ভাই খুব ইন্সপায়ার করতেন ফিল্ডিং কোচ হিসেবে, প্লাস বাবুল ভাই, সালাউদ্দিন ভাই, সুজন ভাই, ওনাদের আন্ডারে আমি কাজ করেছি, ওনারা খুব ইন্সপায়ার করতেন। আর বাইরের দেশের কোচরাও আমাকে খুব উৎসাহ দেয় আমাকে।
ফেভারিট কে?
ফেভারিট, অ্যাকচুয়ালি ফেভারিট আমার কোচিং ক্ষেত্রে একজনকে এ করি, বাট ফিল্ডিংয়ের ক্ষেত্রে আমি সবার কাছ থেকে জ্ঞান মানে জ্ঞান নেই, বা প্লাস ওদের কোয়ালিটিটা হয়তো কপি করি না, কিন্তু গুণ গুণাগুণটা আমি ধারণ করার চেষ্টা করি এবং সেক্ষেত্রে আমার খুব উপকার হয়। অস্ট্রেলিয়ার কোচ আছে, তারপর ট্রেভর পেনি আছে, আপনার টুইনিং আছে অস্ট্রেলিয়ান ফিল্ডিং কোচ, ইন্ডিয়ার কোচ আছে ন্যাশনাল টিমে যে যিনি দিলীপ আছে, ওনাদের সাথে আমার যোগাযোগ হয়, অনেক হেল্প করে আমাকে।
দিলীপ।
প্লাস আমাদের দেশি কোচরা নিজে থেকে যোগাযোগ, যখন আমি কোনো ইভেন্টে যাই তখন আমার একটা নেশা শিখা, এখানে আমি বিশ্বাস করি যে ওদেরকে যে এই টুর্নামেন্টের পর হয়তো আমি নাও পেতে পারি, তখন আমি ওদের সাথে বসি চায়ের টেবিলে বা কফিতে, তখন আমি বিভিন্ন প্রশ্ন করে উত্তর দেয়।
আপনি নিজে থেকে যোগাযোগ করেন?
এবং বিপিএল যখন হয় তখন কোচদের সাথে আমি মত বিনিময় করি, তখন আমার আমি অ্যালাইন করতে পারি আমার কোচিং আইডিয়া এবং ওদের আইডিয়া যে কীভাবে ইমপ্রুভ করা যায়, কারণ এটা একটা সায়েন্স অ্যান্ড ম্যাথ পুরোপুরি ক্রিকেটটাই তো, আর টোটালি মাইন্ড গেম। তো অনেকটা আমি মেন্টালি অনেকটা রিফ্রেশ থাকি যখন আমি আমাদের কোচদের সাথে, লোকাল কোচ এবং ফরেন কোচ সবার সাথে যখন আলাপ করি।